এই প্রথমবার কুমোরটুলিতে এসেছি মা হিসেবে, বগলামুখীকে মেয়ে হিসেবে নিয়ে যেতে। বগলামুখী হলেন দশম মহাবিদ্যার এক অন্যতম দেবী। তিনি উত্তর ভারতে পীতাম্বরী নামেও পরিচিত। দেবীর অস্ত্র মুগুর। তিনি মদনা নামে এক অসুরের জিভ কেটে তাকে নিধন করেছিলেন এবং দেবলোকে আবার শান্তি ফিরিয়ে এনেছিলেন। তাই দশম মহাবিদ্যার এক অন্যতম দেবী রূপে তিনি আজও পূজ্য। মাকে ধূপ ধুনো দিয়ে ভালোভাবে বরণ করে নিয়েছি মন মতন করে। তারপরে গিয়ে দেখি আরেক মা প্রস্তুতি নিচ্ছে বাপের বাড়িতে আসবে বলে। যদিও এটা কালী মা, তবুও তোমরা ভিডিওর প্রথমে দেখবে দুর্গা মায়ের কাঠামো প্রস্তুত হয়ে গেছে বাপের বাড়িতে আসবে বলে। একে একে পান পাতা দিয়ে মাকে বরণ করে নিয়েছি। আমি ঠিক জানতাম না বরণ করাটা কি জিনিস বা কেমন করে করে, তবে আমি চেষ্টা করেছি আমার মতো করে সবটা করার। প্রথমবার ভুল হতেই পারে। মা আশা করি তার এই মেয়েকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। মা বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। এই আমাদের মা বাড়ি এসে গেছে। মাকে পুরো যেন লক্ষ্মী প্রতিমার মতো লাগছিল। একে একে ঠাকুরমশাই আর আমার মা মিলে ঠাকুরের জন্য সমস্ত যা জোগাড় করার সব কিছু সেরে রেখেছেন। এবারে ঠাকুরমশাই আস্তে আস্তে পুজোতে বসবেন। বেলাও তখন অনেকটা। আর এই যে ইনি হলেন আমার মা, আমার মা লক্ষ্মী পুরো। আর আমার ভোলা বাবা দেখবেন, এই আমার ভোলা বাবা, মজা করলাম, এটা আমার পাপা, যাকে কিন্তু পুরো ভোলা বাবার মতোই লাগছিল, যদিও রাগটা ভোলা বাবার মতোই বলা যায়, কখনো ভালো তো কখনো খারাপ। যাই হোক, মা আমাদের বাড়িতে এসেছেন, চারিদিকে যেন একটা পুজো পুজো রমরমা ব্যাপার। যাই হোক, ঠাকুরমশাই মন্ত্র পড়া শুরু করেছেন। পুরো পুজো অবধি আমি থাকতে পারিনি, কারণ দার্জিলিং যাওয়ার ব্যস্ততা ছিল। পুজোর ফাঁকে বিচ্ছু ভাইয়ের সাথে একটু ভিডিও করে নিয়েছিলাম। আজকে আমি বগলামুখী দেবীর পছন্দ মতো হলুদ রঙের একটা খাদির শাড়ি পরেছিলাম। তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও প্লিজ সাপোর্ট আস। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে।